PC Tech BD পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। PC Tech BD মূলত ল্যাপটপ এবং ডেস্কটপ সেলস এবং সার্ভিস করে থাকে। তারই ধারাবাহিকতায় আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমি একটু Mini PC নিয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণ Mini PC রয়েছে। তো কোনটার কি ধরনের কাজ থাকবে, কি কোন Mini PC দিয়ে কি ধরনের কাজ করা যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। ধন্যবাদ ভাই। আজকে আমি মূলত একটু লো বাজেট থেকে শুরু করব, অর্থাৎ কম দামে যে Mini PC গুলো রয়েছে, যেগুলো বাজেট ফ্রেন্ডলি, কাস্টমার যেন অল্প বাজেটে একটা পিসি রান করতে পারে, সেই ধরনের পিসি গুলো আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি প্রথমে যে পিসিটা দেখাবো সেটা হচ্ছে আপনার Lenovo ব্র্যান্ডের 4 জেনারেশনের একটা পিসি।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের হয়।
আচ্ছা
এটা দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে Core i3 দিয়ে, একটা হচ্ছে Core i5 দিয়ে।
আচ্ছা, Core i5 এরও হবে।
Core i5 দিয়ে, Core i3 দিয়ে। জি, তো এই দুইটা ভেরিয়েন্টেরটা দুইটা এক একটা এক এক রকম প্রাইস হবে। যেটা Core i3 4 GB RAM থাকবে, 128 GB SSD থাকবে, সেটার প্রাইস হবে হচ্ছে আপনার ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা।
আচ্ছা।
ভাবাই যায় না যে একটা পিসি ৭০০০ টাকা দিয়ে কেনা যাবে, তাও আবার ব্র্যান্ডের পিসি, Lenovo ব্র্যান্ডের পিসি।
আচ্ছা।
তো এটার যদি আপনার একটু সামনের পোর্টগুলো দেখেন সামনে কিন্তু দুইটা USB port রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার অডিও পোর্ট আছে, অডিও জ্যাক রয়েছে, যেটাতে আপনি সাউন্ড আউটপুট করতে পারবেন।
আবার মাইক্রোফোন পোর্টও আছে।
আর পিছনের পোর্টটা যদি আপনি দেখেন, পিছনে কিন্তু ভিজিএ পোর্ট আছে, যেটা আপনার মনিটর আউটপুট করার জন্য, পাওয়ারের জন্য এইটা ইউজ করা হয়েছে।
আচ্ছা,
তারপরে ডিসপ্লে আরো একটা মনিটর ইউজ করতে পারবে, ল্যান পোর্ট রয়েছে, পাশাপাশি কিন্তু আপনার ওয়াইফাই বিল্ড থাকতেছে। হ্যাঁ
মানে বিল্ট ইন ওয়াইফাই।
জি, বিল্ট ইন ওয়াইফাই। এইটারই কিন্তু আপনার আর একটা ভেরিয়েন্টের হচ্ছে মডেল সেম থাকবে, তারপর হচ্ছে আপনার জাস্ট আপনার কনফিগারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
এটার কনফিগার হচ্ছে আপনার Core i5 এর 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এটার প্রাইসটা একটু বাড়বে, সেটা হচ্ছে আপনার 10,500 টাকা। এই Mini PC গুলো দিয়ে কিন্তু আপনি সাধারণত ট্রেনিং সেন্টারে বা অফিসিয়াল যে ওয়ার্কগুলো আছে, তারপর সিসি ক্যামেরা 24 ঘন্টা চালানোর জন্য এই কাজগুলো কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এছাড়া আপনার আরো দুইটা ভেরিয়েন্ট, আমি আরেকটু ভালো বাজেটের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি Core i5 এর এই যে HP Mini PC। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, ব্র্যান্ড হচ্ছে কাস্টমারের চয়েস। এটা আমি Lenovo ব্র্যান্ডের দেখালাম, কাস্টমার যদি চাই HP নিতে পারবে, Dell নিতে পারবে, সেটা কিন্তু কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ। মানে এই কনফিগারেশনের মধ্যে অন্যান্য ব্র্যান্ডের গুলো নিতে পারবে।
জি জি, কাস্টমার যে ব্র্যান্ডের চাই আমরা সেই ব্র্যান্ডের গুলো দিতে পারবো।
আচ্ছা
আমি জাস্ট ভিডিওটা ছোট করার জন্য আমি জাস্ট একটা একটা করে ব্র্যান্ড নিয়ে আসছি। তো এখানে দেখেন আপনারা এই যে একটা Mini PC, সেটা এটার মডেলটা হচ্ছে 400 G4 G3, 400 G3, হ্যাঁ, বা 800 G3 হবে বা 400 G3 হবে।
আচ্ছা।
এটা কিন্তু আপনার HP একটা ব্র্যান্ডের, HP ব্র্যান্ডের।
ওকে, HP ব্র্যান্ডের।
এটার কনফিগার হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আচ্ছা।
এটারও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের আছে। এটা যে দেখাচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্টের আছে। আপনি চাইলে কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টের নিতে পারবেন। এটার হচ্ছে একটা হচ্ছে Core i5 এর 7 জেনারেশন হবে, আর একটা হচ্ছে Core i5 এর 6 জেনারেশন হবে।
ওকে, 6 জেনারেশন। আচ্ছা,
শুধুমাত্র বাকি কনফিগারগুলো কিন্তু র্যাম, SSD, storage কিন্তু সেম থাকবে।
সেমই থাকবে।
শুধুমাত্র হচ্ছে আপনার জেনারেশনটা আপডেট হবে, জেনারেশনের জন্য আপনার প্রাইসটা একটু সামান্য বাড়বে, যেহেতু জেনারেশন আপডেট।
আচ্ছা আচ্ছা,
আর কাস্টমার ভিউয়ারদের আমি সুবিধার্থে বলতে চাই যে 7 জেনারেশন 6 জেনারেশন খুব একটা ডিফারেন্স না, প্রাইসও খুব একটা ডিফারেন্স না। এটা হচ্ছে আপনার Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা 6 জেনারেশন। কেউ যদি আপনার 7 জেনারেশন নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 1500 টাকা অ্যাড হবে জাস্ট প্রসেসরের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু আউটলুকিং সেমই, পিছন সাইডে হচ্ছে আপনার ভিজিএ রয়েছে, HDMI রয়েছে, তারপর হচ্ছে আপনার পাওয়ারের জন্য ল্যান্ড পোর্ট, পাশাপাশি কিন্তু আপনার ওয়াইফাই বিল থাকতেছে। সামনের কিন্তু ওই একই সব কনফিগার সেম।
একই। আচ্ছা,
আপনি যদি ভিতরের অংশটা দেখতে চান তাহলে আমি দেখিয়ে দেবো। ভিতরে যে সাইডটা আপনি দেখেন, এটা খোলার অপশনটাও কিন্তু খুব সহজ, প্লাগ ইন প্লে। এখন অনেক কাস্টমার অনেকে বলে যে ভাই ডেস্কটপ ল্যাপটপ বড় পিসি আর এটার ভিতরে কোনো পার্থক্য আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আর বড় পিসির ভিতরে খুব একটা পার্থক্য নেই। আপনি ধরেন যে এই পিসিগুলোতে সাধারণত ল্যাপটপে র্যাম ইউজ করা হয়েছে।
আচ্ছা,
দেখেন এখানে র্যাম, কেউ যদি চায় আপনার এখানে 8 GB RAM থাকবে, কেউ যদি চায় 16 GB extend করে নিতে পারবে। আপডেট করার অপশনও কিন্তু রয়েছে।
ওকে,
এখানে আপনার একটা NVMe SSD রয়েছে, পাশাপাশি কিন্তু একটা হার্ড ডিস্কের স্লটও লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ একটা হার্ড ডিস্ক, একটা SSD, তারপরে হচ্ছে আপনার একটা এই আর এই যে এটার ভিতরে হচ্ছে আপনার প্রসেসরটা, হ্যাঁ প্রসেসর হিটসিং এর ভিতরে অনেক সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে যেটা হিটিং ইস্যুটাকে কন্ট্রোল করতে পারে।
প্রসেসর, ওকে, আচ্ছা,
এখান থেকে আপনার বাতাস ঢুকবে আর বাইরে বের হয়ে যাবে, এই হচ্ছে এটার সিস্টেম। কাজেই হচ্ছে বড় পিসি আর এটার ভিতরে কোনো পার্থক্য নেই, তেমন কোনো পার্থক্য নেই।
তেমন কোনো পার্থক্য নেই।
এবং একটা ব্যাগে ঢাকা থেকে চিটাগাং চলে যাবেন, কোনো আপনার মনে হবে না 5টা পিসি নিয়ে যাবেন, মনে হবে না যে পিসি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে এই কনফিগারটা বললাম। এই সেম কনফিগারই, সেম মডেলের, সেম দেখতে সেম হবে, কিন্তু মডেলটা জাস্ট চেঞ্জ হবে। এই যে Core i5 এর 8 generation, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে।
আচ্ছা, Core i5 8 generation,
তো এটার প্রাইস হবে হচ্ছে আপনার 16,000 টাকা, 16,000 টাকা শুধু জেনারেশনটা আপডেটের কারণে।
16,000 টাকা।
এটারও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের রয়েছে। আমাদের এখানে যা যা আছে সবই দুইটা ভেরিয়েন্টের।
আচ্ছা
আর ব্র্যান্ডটা তো আমি আগেই বলেছি যে আপনার যদি ব্র্যান্ড যদি আপনার কাস্টমারের চয়েস অনুযায়ী কেউ যদি Lenovo চায়, Lenovo, HP, Dell, সব ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও ছোট করার স্বার্থে আমরা কিন্তু সব ধরনের ব্র্যান্ডটা দেখাতে পারতেছি না। তো এখানে এটারও কিন্তু হচ্ছে আপনার আউটলুকিং প্রাইস সেম এবং চমৎকার পিসি। এটা দিয়ে কিন্তু আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এগুলোও করতে পারবে যেহেতু Core i5 8 generation.
Video editing, graphics, Core i5 8 generation, video editing, গ্রাফিক্সের সকল ধরনের কাজই কিন্তু এটাতে করা পসিবল।
আচ্ছা,
আর এটা যদি আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেখেন, একটা ল্যাপটপ যখন আমরা 40-45 হাজার টাকা দিয়ে সেটার কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে আমাদেরকে মাত্র 15 দিনের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 3 মাসের। আমরা 3 মাসের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হবে সেটা কিন্তু আমরা একদম চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ, যে পার্ট সমস্যা হবে সেটা চেঞ্জ করে দেবো।
ওকে।
এছাড়া দেখেন আপনি যে নতুন পিসি, Mini PC, এই Mini PC একদম মোবাইলের মতো আপনি পকেটে করে কিন্তু যেখান থেকে সেখানে নিতে পারেন।
এইটা পিসি,
এটা কিন্তু কনফিগার,
মানে এইটা তো এমনিই ছোট, এটার চাইতে ছোট এটা।
এটা আরো ছোট এবং এটা ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি, আপনার কোয়ান্টিটি অ্যাভেলেবল না। এটা কনফিগারটা একটা হাই, কোর i5 এর 11 জেনারেশন, 8 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে।
ওকে।
কেউ যদি চায় আপডেট করে নিতে পারে। এই সবগুলা পিসি কিন্তু আপনি আপডেটেবল, সবগুলা পিসি আপনি হ্যাঁ কাস্টমাইজ করা খুবই সহজ।
আচ্ছা, মানে নিজ ইচ্ছা মতো কাস্টমাইজ করা যাবে।
আপনি চাইলে কেউ র্যাম যদি 4 জিবি থাকে, কেউ 8 8 16 করে নিতে পারবে। এটা কাস্টমারের বাজেট অনুযায়ী কাস্টমার কিন্তু কাস্টমাইজ আমার যখন নেবে তখনও করে নিতে পারবে, পরে বাজেট অনুযায়ী পরেও নিতে পারবে।
আচ্ছা,
তো এটার প্রাইসটা হচ্ছে আপনার হচ্ছে 26,500 টাকা। 26,500 টাকা, ব্র্যান্ড 3 মাসের গ্যারান্টি সহ,
26,500 টাকা ব্র্যান্ড নিউ কিন্তু পাচ্ছেন আপনারা কোর i5 11 generation, আর খুবই চমৎকার কিন্তু একটা Mini PC.
11 generation. একদম চমৎকার চমৎকার একটা পিসি এবং এটা বক্স সহ আছে। এছাড়া যদি কেউ টাওয়ার পিসি চায়, সেটাও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল রয়েছে। যেমন এই যে আপনি এস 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 টাওয়ার বলা হয়, এটা একটু ব্যাকডেটেড পিসি, কোর i5 এর থার্ড জেনারেশনের একটা পিস থাকবে, 8 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, এটাকে তো SF tower পিসি বলা হয়। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। কেউ যদি চায় আমাদের এখান থেকে কিন্তু পারচেজ করে নিতে পারবে।
যারা ওই টুকটাক কাজগুলো শিখতে যাচ্ছে বা অফিস ওয়ার্কগুলো করতে যাচ্ছে তারা চাইলে এটা নিতে পারে।
জি, তারা এগুলো নিতে পারবে। এছাড়া আমার এখানে অনেক প্রচুর পরিমাণে ল্যাপটপ রয়েছে। ভিডিও যেহেতু এত লম্বা করা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনার যার কনফিগার যে পছন্দ তারা কিন্তু আমাদের কাছে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে নক করে জানতে পারে যে তার কি কি ধরনের কনফিগার প্রয়োজন, সেগুলো কিন্তু আমাদেরকে নিতে পারে। কোর i5 এর 6 জেনারেশনের একটা পিসি আমাদের এখানে রয়েছে, যেমন কোর i3 6 generation, এটা কিন্তু দেখানো হয় না, সবকিছু কিন্তু আসলে দেখানো সম্ভব হয় না, সম্ভব হয় না।
দেখানো সম্ভব না।
সেক্ষেত্রে কাস্টমারকে বলবো আমাদের দোকানে আসেন, দোকান ভিজিট করেন, অথবা ঢাকার বাইরে থেকে যদি কেউ নেন হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দিবেন, কনফিগার বলে দিবেন, তাদেরকে কিন্তু ঢাকার বাইরে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
সারা বাংলাদেশে কুরিয়ার করা পসিবল।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টার, লিফটের 8-এ 833 নম্বর দোকান, PC Tech BD.